আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এই যে পুলিশ অফিসার সাকলাইন, গোয়েন্দা বিভাগের এত বড় একজন অফিসার, আপনারা সকলে তাকে চিনেন। এই লোকটা কোথায় থেকে উঠে এসেছে আপনারা জানেন? তার ইতিহাস আজকে আমি আপনাদেরকে শোনাবো। আপনারা তার ইতিহাস শুনলে সত্যি অবাক হয়ে যাবেন। আসলে এত উঁচু মানের একজন লোক কত কষ্ট করে এই পর্যায়ে পৌঁছেছে, কিন্তু পরিমনির মতো একটা বিষাক্ত রাসেল ভাইপারের কাছে গিয়ে সে একেবারে আছাড় খেয়ে মাটিতে পড়ল। যেমনটা পচা শামুকে পা কাটলে যে অবস্থা হয়, পুলিশ অফিসার সাকলাইনের সে অবস্থা হয়েছে। তো প্রিয় দর্শক, চলুন এবার আমি আপনাদেরকে তার হিস্টোরি শোনাই। তবে হিস্টোরিটা শুরু করার আগে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রিয় ভাই আমার সকলের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুগণ, গোয়েন্দা বিভাগের গুলশান বিভাগের এডিসির দায়িত্বে থাকার সময় অভিনেত্রী পরিমনির সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়ান গোলাম সরোয়ার সাকলাইন। তা নিয়ে আলোচনা শুরুর পর প্রথমে সাকলাইনকে ডিবি থেকে সরিয়ে মিরপুরের পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে পিএম সংযুক্ত করা হয়েছিল, এটা আমরা সকলেই জানি। এরপরে সেখান থেকে তাকে ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হয়। এবার পরিমণি কাণ্ডে বাধ্যতামূলক অবসরে পাঠানোর আবেদন করা হয়েছে সেই সাকলাইনকে, এবং তার চাকরি নিয়ে এখন টানাটানি, তার চাকরি আর থাকছে না। প্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে শোনাচ্ছি, তাকে পরিমণি কাণ্ডে বাধ্যতামূলক অবসরে পাঠানোর খবরে চারিদিকে যখন চলছে আলোচনা সমালোচনা, আসুন ঠিক এই মুহূর্তে আমরা জেনে নিই এই গোলাম সাকলাইন সে কে, এই গোলাম সাকলাইনের মূল পরিচয় কি, সে কোথায় থেকে উঠে এসেছে। প্রিয় দর্শক, তার ইতিহাসে তার জীবনীতে জানা যায়, জীবনের প্রায় প্রতিটা ধাপে ধাপে শীর্ষে থাকা গোলাম সাকলাইন 30তম বিসিএসে পুলিশ ক্যাডার প্রথম হয়ে চাকরিতে যোগ দেন। তবে চাকরিতে যোগ দেওয়ার পূর্বে পুলিশের একাডেমিতে বুনিয়াদি প্রশিক্ষণে পেয়েছিলেন best probationary award, best academic excellence award. পেশাগত দক্ষতা বাড়ানোর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি মাস্টার্স অব পুলিশ সায়েন্সে প্রথম হয়েছিলেন এই সাকলাইন। অবশেষে সাহসিকতা ও দক্ষতার স্বীকৃতি হিসাবে পুলিশ সদস্যর পদক, রাষ্ট্রপতির পুলিশ পদক পিপিএম পান তিনি। দেশের শীর্ষ সন্ত্রাসীদের গ্রেপ্তার ও বন্দুকযুদ্ধে বীরত্বপূর্ণ কাজ ও অসীম সাহসিকতার জন্য তাকে এসব পদক দেওয়া হয়।
আসুন, এরপরে সাকলাইন ডিএমপির গোয়েন্দা উত্তর শাখার অতিরিক্ত পুলিশ কমিশনার হিসেবেও কর্মরত ছিলেন। তার স্ত্রী ও প্রশাসন ক্যাডারের একজন কর্মকর্তা। 2021 সালের জুলাইয়ে পরিমনির সঙ্গে অন্তরঙ্গ সময়ে তার স্ত্রী ঢাকার পার্শ্ববর্তী একটি জেলায় উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন। তাদের একটি সন্তানও রয়েছে। গোলাম সাকলাইনের জীবনের উত্থানের পথ এতটা মসৃণ ছিল না, তার জীবনের গল্পটাও ছিল সংগ্রামে মুখর। রাজশাহীর চারঘাট উপজেলার পদ্মার পাড়ে মুক্তারপুর গ্রামে জন্ম নেওয়া সাকলাইন সব প্রতিকূলতা জয় করেই আজকের এই অবস্থানে এসে পৌঁছেছিলেন। তিনি 2011 সালে সারদা সরকারি পাইলট একাডেমি হাই স্কুল থেকে বিজ্ঞান বিভাগে জিপিএ 4.63 নিয়ে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন। পরে Rajshahi new government degree college একাদশের শ্রেণীতে ভর্তি হন। সেখানে পড়ালেখা করতে কঠিন সংগ্রাম করতে হয়েছিল তাকে। মধ্যবিত্ত পরিবারে তার বাবা ছিলেন একমাত্র উপার্জন কম ব্যক্তি, কিন্তু তার ছিল মেরুদণ্ডের সমস্যা। ফলে সাকলাইনকে রাজশাহীতে মেসে রেখে পড়ানোর সামর্থ্য তার বাবার ছিল না। ফলে প্রতিদিন 50 কিলোমিটার সাইকেলে করে সাইকেল চালিয়ে চারঘাট থেকে রাজশাহী এসে কলেজে ক্লাস করতেন এই সাকলাইন। এসএসসির মতো এসএসসির ফলটাও আশানুরূপ ছিল না সাকলাইনের। এ পরীক্ষায় তিনি জিপিএ 3.88 পান, অর্থাৎ মেট্রিক থেকে এসএসসিতে একটু কম পান। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি পরীক্ষায় এ বিভাগে প্রথম হয়েছিলেন তিনি। এরপর একটি বিশ্ববিদ্যালয় কোচিং সেন্টারে সাধারণ জ্ঞানের শিক্ষক ও টিউশনি করে নিজের পড়াশোনার খরচ চালিয়েছেন নিজে। কোচিংয়ে পড়ার সুযোগ না পেলেও বিশ্ববিদ্যালয়ে জীবনের 6 বছর গ্রামের খেটে খাওয়া মানুষদের সন্তানদের বিনামূল্যে পড়িয়েছেন এ সাকলাইন। বর্তমানে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন তার পড়ানো প্রায় 500 ছেলে মেয়ে। প্রিয় দর্শক, তার ইতিহাস, তার বায়োডাটা আপনাদের সামনে তুলে ধরলাম। এত পরিশ্রম, এত কষ্টের পর যে বাবা তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছে, সে বড় অফিসার হবে, বড় হবে, তার সংসারে হাল ধরবে, সেটা হয়েছে এবং সে একটা পর্যায়ে গিয়েছে, কত উঁচু মানের পর্যায়ে। কিন্তু এত উঁচু মানের পর্যায়ে গিয়েও সে তার নিজের সতীত্ব, কৃতিত্ব, সফলতা ধরে রাখতে পারেন নাই একমাত্র পরিমনির জন্য। পরীমনিকে যখন আপনার তার মামলার দায়িত্ব দেওয়া হয় এই সাকলাইনকে, তখন এই মামলার দায়িত্ব তদন্ত করতে গিয়ে এই সাকলাইন পরিমণির প্রেমে পড়ে যায়, তার সাথে অনৈতিক অবৈধ সম্পর্ক। তার বউ, সাকলাইনের বউ যখন অফিসে যেত, ঠিক এ সময় তিনি পরিমণিকে বাসায় আনতেন এবং তিনি নিজেও পরিমণির বাসায় যেতেন। এইভাবে তাদের সম্পর্ক চলতে থাকে। অবশেষে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পষ্ট করা হয়েছে তাকে চাকরি থেকে বাদ দেওয়ার জন্য এবং পরিমণি কাণ্ডে এই সাকলাইনের মতো মেধাবী একজন পুলিশ, একজন ভালো একজন অফিসার চাকরিচ্যুত হলেন। আসলে যেমন কর্ম তেমন ফল। আর আমি প্রথমেই বললাম, পচা শামুকে পা কাটা গিয়েছে সাকলাইনের। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।